আসসালামু আলাইকুম। বেক করার ঝামেলা ছাড়া আজকে তৈরি করে দেখাবো তেলে ভাজা মিনি কেক। আমরা দোকান থেকে যেরকম মিনি কেকগুলো কিনে খাই, এটা কিন্তু তার চাইতে বেশি টেস্টি হবে এবং তার চাইতে বেশি সফট নরম তুলতুলে হবে। আর একটা ডিম দিয়ে 10টা মিনি কেক এখানে তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম নিয়ে নেব। কেক তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিম নিতে হবে। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ গুঁড়ো চিনি। এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করেছি এজন্য যে এখানে আমরা কোনো বিটার ব্যবহার করব না, হ্যান্ড উইক্স বা কাঁটা চামচের সাহায্যে কিন্তু এটা আমরা বিট করে নেব। আর চিনিটা গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি গলে যাবে, এজন্য চিনিটা আমি এখানে গুঁড়ো করে ব্যবহার করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক চিমটির মতো লেবুর রস, অর্থাৎ 4-5 ফোঁটা লেবুর রস এখানে আমি দিয়ে দেব। এখানে তোমরা লেবুর রসের পরিবর্তে এসেন্সটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। তবে এখানে আমি লেবুর রসটা ব্যবহার করেছি এজন্য যে কারণ অনেকের বাসায় এসেন্সটা থাকে না, তাই এসেন্সের পরিবর্তে এখানে লেবুর রসটা দিলেও হবে। লেবুর রস বা এসেন্সটা কিন্তু মূলত আমরা ডিমের গন্ধ দূর করার জন্যই ব্যবহার করে থাকি। তো এটা মিক্সড করা হয়ে গেলে একটা সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা অপশনাল, এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করা যাবে, তবে সেক্ষেত্রে বেকিং পাউডার 1 চিমটি পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প অল্প ময়দাটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। অনেক সময় দেখা যায় ডিম ছোট বড় হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে অল্প অল্প করে ময়দাটা মিশিয়ে নেওয়াই ভালো, কারণ এখানে ময়দাটা বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে। তো এখানে কিন্তু আমার সম্পূর্ণ 1 কাপ পরিমাণের ময়দাই লেগেছিল। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মিশিয়ে নেওয়ার সময় কিন্তু কিছুটা নরম মনে হবে। তো 5 মিনিট রেস্টে রাখার পর কিন্তু এটা এতটা বেশি নরম থাকবে না। তো এটাকে মেখে নেওয়ার পরে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন এটাকে আমি আবার কিছুটা মেখে নিচ্ছি। আর বন্ধুরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু সে প্রথম অবস্থার মতো অতটা নরম নেই। তো এটাকে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে হাতে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। আর এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়ে নেব। এই মেজারমেন্ট কাপেও আমি তেলটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপ মেপে এই কেকগুলো তৈরি করে নিলে প্রত্যেকটা কেকেই কিন্তু সমান হবে, এজন্য এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে এই কেকগুলো তৈরি করে নেব।
তো এখন এভাবে এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে গোল শেপ করে নিচ্ছি। এখন দুই হাতের তালু দিয়ে এটাকে ভালোভাবে রাউন্ড শেপ দিয়ে হাত দিয়ে সামান্য একটু চ্যাপটা করে নেব। আর আপনারা চাইলে কিন্তু লম্বা টাইপেরও cake তৈরি করতে পারেন, তবে মিনি কেকগুলো কিন্তু সাধারণত গোলেই হয়ে থাকে। তো এইভাবে করে আমি সবগুলো cake তৈরি করে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে একটা টিপস অবশ্যই ফলো করতে হবে, তেলটা যখন কুসুম গরম হবে তখনই কিন্তু এই কেকগুলো দিয়ে দিতে হবে। আর এ সময় কিন্তু চুলার হিট অবশ্যই একেবারে লোতে রাখতে হবে। এখানে যদি আপনি চুলার হিট বাড়িয়ে এই কেকগুলো তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু কেকের ভেতরটা পারফেক্টভাবে বেক হবে না আর কেকগুলো কিন্তু সফটও হবে না, ফুলবে না। তাই অবশ্যই চুলার হিট লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এই কেকগুলো ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো কেকগুলোর একটা সাইড হয়ে গিয়েছে, এখন আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখেই কিন্তু বুঝতে পারছো কেকগুলো ফুলের ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। তো আমাদের কেকগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কেকগুলোকে তুলে নিচ্ছি। তো সব কেকগুলো এর মধ্যে আমি ভেজে নিয়েছি। আর এখানে একটা ডিম দিয়ে আমাদের মোট 10টা cake তৈরি হয়েছে। তো বন্ধুরা নিশ্চয়ই দেখতে পেয়েছো কত সহজভাবে এই কেকগুলো তৈরি করে নেওয়া যায়। কোনো রকম বেকের ঝামেলা ছাড়া তোমরা কিন্তু খুব সহজে বিকেলে চায়ের আড্ডা অথবা বাচ্চাদের সকালে টিফিনের জন্য এরকম এই কেকটা তৈরি করে নিতে পারো। আর প্রত্যেকটা কেকই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছিল আর ভেতরটা ছিল একেবারে সফট, নরম, তুলতুলে। আর এই কেকগুলো কিন্তু এভাবে তৈরি করে তোমরা 3-4 দিন সংরক্ষণ করেও রাখতে পারো। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।